এই এই আস্তে আস্তে,
চাবি ছাড়, চাবি ছাড়।
চাবি নিয়ে নিছে। এই এটা কি সুন্দর চা বাগান, আর ওই পাশের দিকে একটা ভালো শুটের জায়গা আছে, তো আমরা ওদিকেই যাচ্ছি শুটের জায়গা।
আরে চলো না, চলো না,
এই আবার এখানে কি সাইকেলগুলো এইভাবে, সাইকেলগুলো এইভাবে রেখেছো কেন তোমরা?
যাওয়া হবে না।
কেন কেন
নকশা নাকি? আরে ভাই সাইড দে, সাইড দে, তাতে সাইড দে, যেতে হবে।
যাওয়া হবে না সামনে।
শুট করবো ভাই, আমরা শুট করবো চা বাগানের ভিউ যেগুলো আছে। চা আমরা ওইদিকে যাবো না, আমরা চা বাগানের ভিউ যেগুলো আছে না।
না না,
বললাম যে সাইকেলগুলো একটু সরাও না, আমরা একটু শুট করবো তো চা দোকানে।
কিসের শুট?
সাইকেলটা একটু সরাও, আমরা যা শুট করবো চলে যাবো।
এ ধরে সরাই দাও না।
না না না,
শোন, তোরা যে সাইকেলগুলো এইভাবে রাখছিস, রাস্তাটা তো তোদের না, না আমরা তো ওইদিকে যাচ্ছি, আমাদের শুট করতে দিবি কিনা?
হ্যাঁ হিরো, এত ভাই তোরা
এ ভাই সাইকেল সাইকেল সরা, যেতে
সরাও সরাও সাইকেল সরাও, সাইকেল সরাও।
আমি আমি যাইতে দিব না।
দে।
কি রে ভাই,
কি ভাই, এই এমন কেমন ভাই?
তুমি না সেই হ্যান্ডসাম।
ও ভাই, আমরা ওইদিকে যাব, ওদিকে জাস্ট আমরা ভিডিও শুট করব, ভিডিও শুট করে চলে আসবো, ঠিক আছে? এখানে কি তোমার বয়ফ্রেন্ড গেছে?
না সেটা আমি বলিনি।
নাকি তোমার আলাদা কোনো কাজ হয় এখানে, যার জন্য ভিডিও অ্যালাউ করতে দিচ্ছ না?
কিসের কাজ হয়? কিসের কাজ হয়?
তাহলে এমন কেন করছো তুমি?
বোঝা বুঝে তো তাই মনে হয়।
ছেলে হয়ে এইভাবে কথা বলছো, মেয়ে না ছেলে তুমি একদম
সাইকেল হ্যাঁ,
না আমি কি,
শিওরলি বলো তো? হাত টাচ করবে না ভাই, এ কি?
আমি তো ভালোর জন্যই বলছিলাম।
আমার আমার তোমার উপর সন্দেহ হচ্ছে। বাচ্চা কাচ্চাগুলো এত বাচ্চাগুলো তুমি কি করছো এখানে? তোমার টানে টানে এরকম করছে ভাই, তুমি বললেই তো ছেড়ে দেয় আমাদেরকে। তুমি আমাদেরকে
আমি তো কিছুই করি নাই।
তো তুমি কেন রাস্তায় মাঝখানে এভাবে সাইকেল আটকাচ্ছ?
তুমি করো না,
ওদিকে যাওয়া হবে না, ওদিকে ভিডিও, কিসের ভিডিও শুট হবে ওদিকে? ওদিকে করো।
আমরা রিল শুট করবো, আমরা রিল শুট করবো ওখানে।
ভাই তোর কোনো পার্সোনাল কাজ চলে এদিকে জঙ্গলে বলতো? আমার তো তাই ডাউট হচ্ছে এখন। আবার গায়ে হাত দিবি না।
আমি
কি রে ভাই,
এই এই আস্তে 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 আস্তে।
ভাই দাঁড়া দাঁড়া,
আরে শোনো, আমাদের কথাটা শোনো, তোমরা যে এইভাবে করছো এটা কি ঠিক?
কা দেখ
বাচ্চাগুলো লেগে যাবে, দেখো কেমন করে কি করছে।
না, তোমরাই তো ওদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছ।
আমরা তো করছি,
আমরা থোড়েই আমরা আগে হাত দিছি
আমরা চলে
তোরা ছোট বাচ্চা বলে কিছু বলতেছি না।
গায়ে,
তোদের জায়গায় যদি কোনো বড় ছেলে থাকতো না, থাপ্পড় মেরে দিতাম।
তাহলে এটা এটা কি ঠিক বলো?
ওটাই
মানে বাচ্চার জন্য হাসিতে নিচ্ছি তো, তোরা ইয়ার কি করছিস?
না না ওটা না,
আমার কিন্তু এর কথাবার্তার যে বিহেভিয়ারটা আছে এটা আমার পছন্দ হচ্ছে না, এর কিন্তু একটু অন্য টাইপের বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তুমি
না না না
তুই মেয়ে মেয়ে মানুষ না?
আসলে ছেলে না মেয়ে বলো তো ভালো করে।
চলো
ওরা
ক্যারেক্টার লুজ নাকি কি বারো বাতারি বাল না, তুমি তো চাও না মালিকও না, ওই নিচে ফাঁকা আছে, ফাঁকাই যে বাল মঙ্গল করো, তুমি বুঝি না কিছু না?
আর মঙ্গল মানে?
হ্যাঁ, এখন মঙ্গল মানে খুব খারাপ করলো, ঠিক আছে?
তাহলে আমার কথাটা শোনো, ওদেরকে দিয়ে আর হচ্ছে, তাহলে তোমরা চলো।
তা কি হচ্ছে বলো? হ্যাঁ, এখন বলছো চলো,
হ্যাঁ চলো চলো, সামনেই চলো।
কোথায় যাব, কোথায় যাব, কোথায় মানে কি ফটো?
মানে কি হাত,
না অন্য মতলব না, তোমরা বলে ভিডিও শুট করবা, তাহলে ওখানে চলো ভিডিও শুট করবো, তোমরা
তুমি করবা
তো এই কথাটা আগে বললেই হয়ে যায়, তাহলে এত ঝামেলা হয় না।
তিনজনই চলো। না মানে কি বলবো আর বুঝতে পারছিলাম না তখন কিভাবে বলবো।
কি কি আমাদের দেখে আবার পছন্দ করেছো নাকি? তো অন্য কোনো মতলব আছে কি আবার?
না সেরকম না, তোমরা
তোমার মতলব ঠিক লাগছে না কিন্তু,
এই না থাক থাক,
তোমরা বলে ভিডিও শুট করবা, তো চলো ভিডিও শুট করবো।
তোমাদের মতলব ঠিক লাগছে না,
সন্দেহ হচ্ছে ভাই, না করবো না, থাক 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 ভাই।
হ্যাঁ চলো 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 চলো।
তোমাদের মতলব ঠিক না।
গাড়ি যাবাই তো।
না না করবো না
আরে কোথায় যাচ্ছ তোমরা?
শুট করবো না, না না আমরা শুট করবো না, শুট শুট করবো না, না না থাক, পাইতে পারতেছি না। আবে চাবি নিয়ে নিছে,
এই চল,
চাবি
চাবি ছাড়, চাবি ছাড়।
চাবি নিয়ে নিছে। এই এটা কি?
আরে চলো না, চলো না, চলো চলো, এই দিয়ে দাও।
এটা আরে আমার আমি ওই টাইপের না তো, আরে আমি ওই টাইপের না তো,
আরে একটা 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 এক ওরকম করতেছে, ওরকম ওরকম করতেছে কেন?
আমি ওই টাইপের না ভাই,
আরে আরে শোনো শোনো, এক এক।
ভাই ভাই ভাই।